অনেক মহিলাই হঠাৎই জানতে পারেন তার জরায়ুতে টিউমার বা Fibroid হয়েছে, আর সাথে সাথে ভয় পেয়ে যান, এবার বোধহয় অপারেশন করাতে হবে। কিন্তু জানেন কি, সব Fibroid বা সব টিউমার ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয় না। নমস্কার, আমি Dr. Abhijit Biswas, একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট। হ্যাঁ, Fibroid বা টিউমার হলো জরায়ুর ভিতরে ও বাইরের দিকে তৈরি হওয়া কিছু নন ক্যান্সারাস টিউমার, যেটি হলে অতিরিক্ত মাসিকে রক্তস্রাব, পেটে ব্যথা বা কোমরে ব্যথা ও ভারী ভাব অনুভব হয়। তার সঙ্গে সঙ্গে ঘন ঘন বারবার প্রস্রাবের চাপ ও গর্ভধারণে অসুবিধা। কিন্তু সুখবর হলো, হোমিওপ্যাথির বেশিরভাগ ক্ষেত্রে কোনো অপারেশনের প্রয়োজন হয় না। সঠিক হোমিওপ্যাথিক ঔষধ আপনার কোমরে ব্যথা, অতিরিক্ত মাসিকের রক্তস্রাব, এই সমস্যাগুলো তো নিয়ন্ত্রণ করেই, এর সঙ্গে সঙ্গে জরায়ুতে উপস্থিত Fibroid বা টিউমার জরায়ুর সঙ্গে মিলিয়ে দেয়। তাই ভয় নয়, বেছে নিন সঠিক সমাধান।